তো গাইস, গানের তালে তালে লাইট জ্বলা তোমরা কিন্তু সকলে দেখেছো, যেটা গানের তালে তালে লাইটটা জ্বলে মিউজিকের তালে তালে। এবার সেই লাইটগুলো ডিসি লাইট হয়, বেশিরভাগ লাইটই কিন্তু ডিসি লাইট হয় যেটা গানের তালে তালে জ্বলে। কিন্তু আমি এসি লাইট জ্বালিয়ে দেখবো যে গানের তালে তালে সেটা জ্বলে কিনা, ডাইরেক্ট কারেন্টে যেটা চলে। তো এটার জন্য আমি কী কী ব্যবহার করবো সেটাই ভিডিওটার মধ্যে থাকবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি amplifier এর সাথে স্পিকারের কানেকশানটা করে দিচ্ছি, যাতে গান চললে যাতে তোমরা শুনতে পারো। তো এই যে আমার স্পিকার আর এখানে amplifier, amplifier এর সাথে স্পিকারটাকে কানেক্ট করে নিচ্ছি। তো গানের তালে তালে লাইটটা জ্বালানোর জন্য, এসি লাইট জ্বালানোর জন্য আমি ইউজ করব এই বারো জিরো বারোর এই ট্রান্সফরমারটা, যেটার আউটপুটে বারো জিরো বারো বেরোয়। এই আউটপুটে আমি amplifier এর অডিও আউটপুট এইখানে আউটপুটে কানেক্ট করব এমপ্লি ট্রান্সফরমারে। তারপরে এটার ইনপুট যেখানে দুশো কুড়ি ভোল্ট দেওয়া হয় সেইখানে আমি একটা দুশো কুড়ি ভোল্টের নাইন ওয়াটের একটা এলইডি বাল্ব লাগিয়ে দেখব যেটা কাজ করে কিনা। তো প্রথমে আমি বাল্বটা দেখাচ্ছি তোমাদের, আর কারেন্টে জ্বালিয়েও দেখাচ্ছি যেটা দুশো কুড়ি ভোল্টেরই বাল্ব। তো দেখতে পাচ্ছ এখানে আমার কাছে বাল্ব আর হোল্ডার রয়েছে। তখন এটাকে আমি দুশো কুড়ি ভোল্টের সাথে কানেক্ট করছি। তো প্রথমে আগে বাল্বটাকে লাগিয়ে নিচ্ছি হোল্ডারের সাথে, এখন আমি দুশো কুড়ি ভোল্টটাকে ডাইরেক্ট কানেক্ট করছি। তো দেখতে পাচ্ছ লাইটটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু দুশো কুড়ি ভোল্টে চলছে ডাইরেক্ট। এই যে বন্ধ হচ্ছে, চালু করছি, এটা কিন্তু দুশো কুড়ি ভোল্টের লাইট। এটাকে আমি ওই amplifier এর সাথে কানেক্ট করে জ্বালিয়ে দেখাবো এবার। তো amplifier এ কানেক্ট করার আগে amplifier এ কানেক্ট করার আগে আগে এই ট্রান্সফরমারের আউটপুটটা আমি amplifier এর আউটপুটের সাথে কানেক্ট করে দিচ্ছি। এখানে তারটা রয়েছে। তো কানেকশান করা হয়ে গেছে। এখন আমি এটার যেখানে দুশো কুড়ি ভোল্ট ইনপুট করে ট্রান্সফরমারে, সেখানে আমি এই বাল্বের হোল্ডারের তারটা আমি কানেক্ট করে দেবো। তো কানেক্ট কিন্তু করে দিয়েছি। এখন আমি বাল্বটা লাগাচ্ছি এতে। তো লাগানো হয়ে গেছে। এখন আমি গান চালিয়ে দেখব। তো সমস্ত কানেকশান হয়ে গেছে, এখন আমি গান চালাচ্ছি। দেখো লাইটটা যে জ্বলবে গানের তালে তালে। তো আমি একটু জোরে সাউন্ড দিচ্ছি।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও কেমন লাগলো ভিডিওটি, কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।